আজ আমরা চিন্তা করি যে সবে মাত্র যুবক হলাম, যুবতী হলাম, মাত্র যৌবনে পদার্পণ করলাম, এখনো হাতে অনেক সময় আছে, অনেক সময় বাকি আছে, আরো বহুদিন বাঁচব। তো আজ এই জীবন আর যৌবনের মাঝে আমি আনন্দ করে নিব, আনন্দ করার সময়। কারণ যুবক বয়স, যুবতী বয়স, এই বয়সে সমাজের সকলেই তাকে ডাকবে, নৃত্যর মঞ্চে যেমনি ভাবে ডাকবে, গানের মঞ্চ ঠিক তেমনি ভাবে ডাকবে, আবার এদিকে মসজিদের মাইকে আজান দিয়েও ডাকবে, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। যার ভেতরের ঈমান দুর্বল, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া না দিয়ে দেখা যায় যে সে অন্যায়ের পথে চলে যাবে, ওই গানের মঞ্চে, জুয়ার মঞ্চে, ওই পর্দার দিকে চলে যাবে, টিভির দিকে চলে যাবে, অন্যায়ের দিকে চলে যাবে, কিন্তু মসজিদে যাবে না। আর তার কাছে শয়তান যে একটি থিম দিয়ে দিয়েছে, চিন্তা দিয়ে দিয়েছে, সেই চিন্তা করলো যে না, সবেমাত্র যৌবনকাল, যুবক বয়স, এই বয়সে আনন্দ ফুর্তি করে নেই, যখন বয়স হয়ে যাবে, বয়স বেড়ে যাবে, বুড়া হয়ে যাব, তখন দাড়িগুলি রেখে দিব, নাউজুবিল্লাহ, তখন দাড়িগুলি রেখে দিব। শুধু তাই নয়, দাড়ি রেখে দিয়ে মসজিদে মসজিদে তাবলিগে চলে যাব, এমনকি না এক নামাজের পর থেকে পরবর্তী নামাজ পর্যন্ত মসজিদেই থাকবো, বেরও হব না, এমন চিন্তা ভাবনা করে অনেকে। বাকি এখন অপরাধ করে নেই, এখন আনন্দ করে নেই, এখন ফুর্তি করে নেই, যদি এখন আনন্দ ফুর্তি না করে নেই তাহলে বাকি জীবনে আর করা যাবে না, তখন এই আনন্দটা আর কখন বা করব। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি না কখন আমাদের মৃত্যু চলে আসবে। এভাবে করে যদি আমরা আমাদের যৌবনকালকে কাজে না লাগাই ইবাদতের মাধ্যমে, আর যদি রেখে দেই, তাহলে মৃত্যু যদি চলে আসে কি অবস্থা হয়ে যাবে? মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত নির্দিষ্ট কোনো টাইম করে দেননি কখন হবে। আমরা এ পর্যন্ত অনেক মৃত্যু এভাবে দেখেছি, বিবাহ করে সে কনেকে নিয়ে, স্ত্রীকে নিয়ে সে তার বাড়িতে যাচ্ছে, কিন্তু বাড়িতে যাওয়ার পূর্বেই রোড অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। আমরা এমন দেখতে পেয়েছি, মসজিদের ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, সেজদায় গেছেন তো আর উঠতে পারেননি, এটা ভালো মৃত্যু। আল্লাহকে সন্তুষ্ট করার পথে সেজদা দিয়ে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে জীবন দিয়ে চলে গেল। এই মৃত্যুতে সে নিজেও খুশি আর আল্লাহ রব্বুল আলামিন তো খুশি হবেন। বাকি যদি মৃত্যুটা এমন হয় যে আমি অপরাধের পথে আছি, কোনো ব্যক্তি মদ পান করতেছে, সেই সময় তার মৃত্যু চলে আসছে, মদের আড্ডায় আছে তখনই তার মৃত্যু চলে আসছে, জেনার আড্ডায় আছে তখনই তার মৃত্যু চলে আসছে, জেনায় লিপ্ত হয়ে আছে তখনই তার মৃত্যু হয়ে গেছে। এই মৃত্যুগুলি খুব করুণ মৃত্যু। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সব সময় অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আর যদি অপরাধ হয়ে যায় তৎক্ষণাৎ আল্লাহর কাছে এমন ভাবে তওবা করতে হবে, ওগো রব, ওগো মালিক, না জেনে না বুঝে অপরাধ করে ফেলেছি, আপনি আমার রব, আপনি আমার জীবনের সব, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে করে যদি কোনো বান্দা অপরাধ করার পরে কেঁদে আল্লাহর কাছে মাফ চায়, ক্ষমা চায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। বাকি কথা হলো, বৃদ্ধ বয়সে ইবাদত করব, তখন কি ইবাদত করার সুযোগ পাবো কিনা, তখন কি ইবাদত করা সম্ভব হবে কিনা, এটা তো নিশ্চিত নয়। এজন্য প্রিয় ভাইরা, যৌবনকালে ইবাদত করতে হবে, বৃদ্ধকালের জন্য রেখে দেওয়া যাবে না। কেননা আমি আর কয় সেকেন্ড বা কয় মুহূর্ত বেঁচে থাকবো সেটা যেহেতু নিশ্চিত নয়, এর কোনো গ্যারান্টি নয়, এর কোনো গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই। তো সেই জন্য এখন যে বেঁচে আছি, এখনই আমাকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, এখনই আমাকে আল্লাহ বলে স্বীকার করে আমার জবান ধারা প্রচার করতে হবে। আর আমি এখন অন্যায়ের প্রচার প্রচারণা করলাম, বাকি বৃদ্ধ বয়সে ভালো কাজ করব, ভালো প্রচারণা করব, এমন চিন্তা রাখার পরে বৃদ্ধ বয়স পর্যন্ত যদি না যেতে পারি, তাহলে আমার জীবনটা ব্যর্থ হয়ে যাবে, বিফলে চলে যাবে। এটা একটা ধ্বংসের ন্যায়, আমার জীবন পৃথিবীতে আসাটাই হলো আমার জন্য একটা বিপদ হয়ে যাবে। কারণ পৃথিবীতে আসলাম, সার্থক হতে পারলাম না, সার্থকতা কি? জান্নাত পেলাম না, জাহান্নামের লাকড়ি হয়ে গেলাম। এই জীবন দিয়ে কোনো লাভ হবে না। এমন জীবন গঠন করতে হবে যে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত ছাড়া আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠালেন, আর পৃথিবীতে পাঠানোর মাধ্যমে আমি আল্লাহকে খুশি করে জান্নাতের মালিক হয়ে গেলাম। এটাই।